বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে পাঠ ষোলো থেকে পাঠ ষোলো থেকে আজকের যে আলোচনা সেটি হলো রাজুর আঁকা ছবি। এই রাজুর আঁকা ছবিটি থেকে আমরা কিভাবে আমাদের ছোটো সোনামণিদের সুন্দরভাবে এই বিষয়টি শেখাতে পারি বা এখানে আমাদের কি কি রয়েছে বা এখান থেকে আমরা কি কি শেখাবো সেই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা থাকবে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব পূর্বের বিষয়গুলোর মতো। আমরা আজকে পাঠ যেহেতু ষোলো নিয়ে আলোচনা করব, এই পাঠটি আমাদের আসলে কীভাবে আমাদের ছোটো সোনামণিদের শেখানোর কৌশল বা আমাদের শিখন ফল বা পাঠ সম্পর্কে কীভাবে জেনে নিতে পারি বা পাঠ কীভাবে আমরা বিভাজন করতে পারি বা শ্রেণীভিত্তিক যে অর্জন উপযোগী যে যোগ্যতাগুলো আমাদের রয়েছে আমাদের ছোটো শ্রমিকরা কীভাবে এখান থেকে জানবে সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ আলোচনাটি থাকবে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটিতে সময় দেবো। আমাদের ফেসবুক পেজ নিয়ে যদি আপনারা কখনও আমাদের ফেসবুকে দেখতে চান বা অন্যান্য বিষয়গুলো নিয়ে যদি আপনাদের ছোটো শ্রমিকদের কৌতূহল থাকে তাহলে আপনারা অবশ্যই ফেসবুকে যেটি সার্চ করতে পারেন সেটি হলো ডেলাইট ইন্টারন্যাশনাল স্কুল, এই নামে আপনারা সার্চ করলে আপনারা আমাদের এই ফেসবুক পেজটিও পেয়ে যেতে পারবেন। আচ্ছা, তো আমরা এখানে যে কাজটি করব সেটি হলো যে এখানে আমরা চিত্রটি দেখতে পাচ্ছি, আসলে এই চিত্রটি থেকে আমাদের আসলে কি কি থাকবে বা কি কি আমরা আসলে আলোচনা করতে পারি। আসলে চিত্র দেখে আর বোঝার কিছু নেই যে আমরা এখান থেকে আসলে কি কি জানবো, তবে আমাদের এখানে অনেক কিছু আছে। আমরা এই পাঠটি থেকে আমাদের ছোটো শ্রমিকদের অনেক কিছু এখান থেকে জানাতে পারি বা শেখাতে পারি। আমরা এক্ষুনি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা আমরা বলে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটিতে সময় দেবেন। তো আমরা এখান থেকে আজকে এই চিত্রটি থেকে যা যা পাবো তা হলো যে চিত্র বা ছবি দেখে বর্ণনামূলক বা তথ্যমূলক রচনার পাঠ শুনে বুঝতে পারবে আমাদের ছোট্ট সোনামণিরা এবং সংশ্লিষ্ট সহজ প্রশ্ন বুঝতে পারবে এবং ছবি বা চিত্র বা ছবি দেখে বর্ণনামূলক বা তথ্যমূলক ইত্যাদি রচনার বিষয় বুঝে বলতে পারবে তারা। এখন কথা হলো যে এখান থেকে আমাদের ছোটো সময়দের শিক্ষণফলগুলো কী কী থাকতে পারে। ছবি বা চিত্র দেখে আমাদের সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দিতে পারবে, ছবি বা চিত্র দেখে স্পষ্টভাবে বর্ণনা করতে পারবে, নিকট পরিবেশ সম্পর্কে বাক্য লিখতে পারবে, নির্দেশনা অনুযায়ী বাক্য লিখতে পারবে। এখন কথা হলো যে এই পাঠটি থেকে আসলে আমাদের কী কী জানা রয়েছে বা কী কী আমরা জানতে পারি সেটি হলো যে ছবি আঁকানোর মাধ্যমে শিশুর যে মনের ভাব প্রকাশ করে বা শিশুরা যে মনের ভাব প্রকাশ করে এটি কিন্তু আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বা আলোচনা, যে শিশুর মনের রঙিন কল্পনা ফুটে ওঠে কিন্তু ছবির ভেতর দিয়ে। শিক্ষার্থীরা ছবি দেখে বর্ণনামূলক ও তথ্যমূলক বাক্য বুঝতে বা বলতে পারবে বা লিখতেও পারবে। কারণ কথাটা ছবির বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, ছবি দেখে বাক্য লেখা, নিকট পরিবেশ পর্যবেক্ষণ করা এবং তার থেকে বাক্য লেখা। এখন কথা হলো যে আপনারা পাঠ্য বইয়ের যে আমাদের পৃষ্ঠা রয়েছে আমাদের তেত্রিশ পৃষ্ঠা, তো যেহেতু আমাদের এই পাঠটি রয়েছে আমাদের পৃষ্ঠা হলো তেত্রিশ, তো আমরা আলোচনা করছি আরও কী কী আমরা এই পাঠটি থেকে জানতে পারি। কথা হলো যে এই পাঠটি থেকে আসলে আমাদের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা যদি আমাদের ছোটো ছোটদের প্রশ্ন করে থাকি যে এই পাঠটি থেকে আমরা কী কী দেখতে পাচ্ছি বা তুমি কি দেখছো এগুলোর নাম বলো, সেখানে নাম বলতে পারে যে সে গরু দেখছে, ঘর দেখছে, এরপরে মাছ, মাঝি। এরপরে আমরা যদি চিত্রটিকে আরও নিচের দিকে নিয়ে যাই, এখানে মাছ আছে, তারপরে নৌকা আছে, পাখি আছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের ছোটো ছোটো এখান থেকে কিন্তু জানতে পারবে আপনাদের সহযোগিতা নিয়ে। আমরা সুন্দরভাবে এই বিষয়টি বলা দেওয়ার চেষ্টা করছি। মানে কথা হলো যে ছবিতে কে কী করে তা লিখি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাঝির নৌকা বায়, ফেরিওয়ালা দই নিয়ে যায়, নদীর পানি টলটল করে, এরপরে নৌকায় পাল তুলছে, আকাশে সাদা মেঘ ভাসছে। তো এই বিষয়গুলো এই বিষয়গুলো আমরা কিন্তু এই পাঠটি থেকে সুন্দরভাবে পেয়ে যাব এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। এখন কথা হলো যে এগুলো তারা পারছে কি না বা তার দক্ষতাগুলো কেমন, স্পষ্টভাবে সে অনেক কিছু বলতে পারছে কি না, গল্প বলে বা গল্প শুনে সে বলতে পারে কি না, বা চিত্র থেকে বিভিন্ন গল্প বলতে পারছে কি না, এই বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে খেয়াল করব। এবং এখানে আরও যে বিষয়গুলো আমরা জানাতে পারি আমাদের ছোটো সোনামণিদের, যে পাখি উড়ছে, মাঠে গরু ঘাস খাচ্ছে, নদীতে মাছ সাঁতার কাটছে, জেলে মাছ ধরছে, নদীতে নৌকা চলছে, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনামণিদের এখান থেকে জানাতে পারি। এবং এই বিষয় থেকে আমরা তাদের বইয়ের বাইরে আরও অনেক কিছু জানাতে পারি। এই চিত্রর পাশাপাশি অন্যান্য চিত্র দিয়েও আমরা কিন্তু আমাদের ছোটো সোনামণিদেরকে অনেক কিছু শেখাতে পারি এবং আমাদের আশপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে সে যেন বিভিন্ন বাক্য লিখতে পারে সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে এখান থেকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন কথা হলো যে এরপরে আমরা আরও যদি বিভিন্ন চিত্র দিতে পারি, যদি আমরা কোনো গ্রামের চিত্র দিয়ে থাকি সেখান থেকে তারা সুন্দরভাবে সে চিত্রটির বর্ণনা আপনাদেরকে গল্পের আকারে বলতে পারবে। এবং বিভিন্নভাবে আমরা এই এইগুলো পার্ট থেকে আমরা প্রশ্ন উত্তরের পর্ব রাখতে পারি বা ছবি দেখে, এই ছবি থেকে আমরা যেমন এর আগে আমাদের বইয়ে পেয়েছিলাম যে উপরের আঁকা ছবি দেখে বাক্য লিখি। তো আমাদের এই পার্টটি থেকে কিন্তু আমাদের বইয়ে দেওয়া রয়েছে যে উপরের আঁকা ছবি দেখে বাক্য লিখি, যেমন পাখি উঠছে, এইভাবে পর্যায়ক্রমে আমাদের কিন্তু অন্যান্য বিষয়গুলো আমাদের এই বিষয় থেকে এখান থেকে আমরা বিভিন্ন বাক্যগুলো লিখতে পারি বা শেখাতে পারি। এবং আমরা যেন এখান থেকে আমাদের ছোটো শ্রমণীরা এই যে পার্ট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেখান থেকে যেন আমাদের ছোটো শ্রমণীরা সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। যেমন এখানে পাখি উঠছে, নদীতে মাছ সাঁতার কাটছে, জেলে মাছ ধরছে, নদীতে নৌকা চলছে, এই বিষয়গুলো কিন্তু আমরা একটি পর একটি আমাদের কিন্তু বাক্য আমাদের ছোটো শ্রমণীরা জানতে পারে বা আমাদের ছোটো ছোটো শ্রমণীরা এখান থেকে আপনাদের সহযোগিতা নিয়ে তারা শিখতে পারে। এবং এখান থেকে আমরা বিভিন্ন বাক্যের প্রয়োগ রেখে সেখান থেকে আমরা শূন্যস্থান বা ফাঁকা ঘর এই ধরনের বিষয়গুলো আমাদের ছোটো শ্রমণীদেরকে দিতে পারি। এবং এইখান থেকে আমরা বিভিন্ন বাক্যের প্রয়োগ, যেমন উপরের ছবিটি দেখে পাঁচটি বাক্য লিখি, সেটাই হতে পারে, বা আমাদের ছোটো শ্রমণীদের এই পাঠটি থেকে তারা কী কী জানলো সে বিষয়গুলো তাদেরকে তাদের কাছ থেকে নিতে পারি বা ধরতে পারি, বা আপনি অন্য কোনো ছবি দিয়েও তাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। তো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের ছোটো শ্রমণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বইটি থেকে পাঠ ষোলো থেকে আজকের আলোচনা ছিল রাজুর আঁকা ছবি সেই পাঠটি থেকে। এবং আমরা পর্যায়ক্রমে আরও অন্যান্য বিষয়গুলো এর আগে দেওয়ার চেষ্টা করেছি বা দিয়েছি সেগুলো সুন্দরভাবে দেখে নেবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময় প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমাদের আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন অবশ্যই অন্যদের কাছে পৌঁছাতে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের টাইমলাইনে রাখতে ফেসবুকে বা অন্যান্য জায়গায় আপনারা শেয়ার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো মধ্যে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।